আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। নড়াইলে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী পূজা ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নড়াইল রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। এই অষ্টমীতে অসুর নিধনের জন্য কুমারীকে কিশোরীকে কুমারী সাজিয়ে পূজা করা হয়। পূজার আগে কুমারীকে মন্দিরে আনার সময় ঢাক, শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশনের কর্মকর্তা কর্মকর্তা সহ বিপুল সংখ্যক ভক্তবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া শহরের বাধাঘাট সার্বজনীন কেন্দ্রীয় দুর্গা মণ্ডপ, মিতালি সংঘ, টাউন কালীবাড়ি, রূপগঞ্জ বাজার কালীবাড়ি, নিশিনাথতলা, মহিষখোলা, লোহাগড়া লক্ষ্মীপাশা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির, লোহাগড়া পোদ্দারপাড়া সার্বজনীন মন্দির সহ জেলার বিভিন্ন পূজা মণ্ডপে অষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছে। এবছর জেলায় পাঁচশো চৌত্রিশটি দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। এদিকে ফরিদপুরের শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমে সকাল এগারোটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত চলে কুমারী পূজা। এবছর কুমারী হিসেবে অসমী মজুমদারকে কুমারী হিসেবে পূজা করা হয়। সে শহরের চরকমলাপুর এলাকার দীপক মজুমদারের কন্যা। কুমারী পূজায় ফরিদপুর জেলা সহ আশেপাশের জেলা থেকে ভক্তরা অংশ নেয়। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মাদারীপুর জেলার রাজৈর ও সদর থানাধীন বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। গতকাল তিনি পূজা মণ্ডপগুলোতে সরেজমিনে গিয়ে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। পরিদর্শনকালে পুলিশ সুপার পূজা মণ্ডপ পরিচালনা কমিটির নেতৃবৃন্দের সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা ও অন্যান্য বিষয়ে মতবিনিময় করেন। এছাড়া উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় পুলিশ সুপার বলেন, শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে জেলা পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পূজা চলাকালে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট রাখার পাশাপাশি সরকারি নির্দেশনা মেনে চলার আহ্বান জানান তিনি। একই সঙ্গে যথাসময়ে পূজা বিসর্জনের মাধ্যমে উৎসবকে সুন্দরভাবে সমাপ্ত করার অনুরোধ জানান। গোপালগঞ্জে আনন্দ আর উৎসবের মধ্য দিয়ে গতকাল দুর্গা উৎসবের মহাঅষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছে। পূজা অনুষ্ঠানের পর এদিন ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। তাছাড়া দিনভর মণ্ডপে মণ্ডপে ভক্তরা দল বেঁধে দেবীর পুণ্য লাভের আশায় নৈবেদ্য প্রদান করে এবং সেই সাথে তারা পরিবার পরিজনের মঙ্গল কামনা করেন। গোপালগঞ্জে এবছর এক হাজার দুশো পঁচাশিটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। মন্দিরগুলোর নিরাপত্তা নিশ্চিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে।
এদিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান। এ সময় তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় করেন ও পূজা উদযাপনে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। সেলিমুজ্জামান সেলিম বলেন, বিএনপি সবসময় সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাস করে, তাই ধর্ম যার যার, উৎসব সবার। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষে ভোট চান। এদিন তিনি দিগনগর বাজার, রাগুথি চর প্রসন্নদী, বিশ্বনাথপুর গোহালা, গোহালা মালোপাড়া সহ একাধিক পূজামণ্ডপ পরিদর্শন করেন। উপজেলা বিএনপির অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর শহরে শান্তা ইসলাম নামে এক বিউটিশিয়ানের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে জেলা শহরের অনাথের মোড় এলাকার একটি ভাড়া বাসায় অবস্থিত তার নিজ প্রতিষ্ঠান থেকে গলায় ওড়না পেঁচানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। ফরিদপুরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শান্তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তবে প্রাথমিকভাবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। এ ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। জানা গেছে, শান্তা ফরিদপুর সদর উপজেলার ডাঙ্গি গ্রামের মৃত কাউসার মোল্লার মেয়ে। ফরিদপুরে Young Life Aesthetic and Leisure Centre নামে বিউটি পার্লারের স্বত্বাধিকারী ছিলেন তিনি। খরিফ দুই মৌসুমে গোপালগঞ্জ জেলায় এবছর পঁয়ত্রিশ হাজার চারশো উনচল্লিশ মেট্রিক টন রোপা আমন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবছর বারো হাজার সাতশো পঁয়ষট্টি হেক্টর জমিতে রোপা আমনের চাষ করা হয়েছে। তবে আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদনে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।